পরিচয় কি? অমুসলিম। পরিচয় কি? যে আল্লাহকে মানে, রসুলকে মানে, বিশ্বাস করে পরকাল, তাকে বলে আস্তিক মুসলমান। আর যে আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন, সুন্নাহ, পরকাল, আলেম ওলামা, মসজিদ, মাদ্রাসা, কোরআন, হাদিস, সুন্নাহ মানবে না, তাকে বলে নাস্তিক অমুসলিম। কি বলা হয়? নাস্তিক অমুসলিম। এখন আপনি সমাজের সবগুলো মানলে আপনি সমাজের বহির্ভূত, সমাজের ভিতরে থাকবেন। সমাজ যখন মানবেন না, সমাজের কার্যকলাপ মানবেন না, মুরব্বী মানবেন না, ওস্তাদ মানবেন না, সমাজের নেতা মানবেন না, সমাজের চেয়ারম্যান মানবেন না, সমাজের যে লোক তাকে মানবেন না, আপনি সমাজের বাইরে চলে যাবেন না? সমাজ আপনাকে বয়কট করবে কি করবে না? ঠিক তদ্রূপ যারা আল্লাহ, আল্লাহ রসুল মানবে না, তারা কখনো বাংলাদেশে মুসলমান পরিচয় থাকতে পারবে না, তারা থাকতে হবে অমুসলিম পরিচয়। কথা বলেন ঠিক কিনা? তারা থাকতে হবে কি পরিচয়? অমুসলিম পরিচয়। যেমনই ভাবে অন্যান্য বিধর্মী ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, সনাতনী, অন্যান্য ধর্মলোকের যেভাবে জিজিয়া ট্যাক্স দ্বারা 93% মুসলমানের দেশে থাকতে হয়, ঠিক তদ্রূপ যারা আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন, হাদিস, সুন্নাহ, ওলামা একরাম মানবে না, তারাও অমুসলিম হিসাবে বাংলার জমিনে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে ভিন্ন, ব্যতিক্রম। আমাদের দেশে ব্যতিক্রম। ব্যতিক্রম কি? যে যার মতো আছে, যার মতো করে, যার মতো চলে, যার মতো, কোনো বিচার আচার নাই, কোনো যার মতো যে থাকতে আছে, ওদিক দিয়ে রসুলকে গালি দেয়, এদিক দিয়ে কোরআনকে গালি দেয়, মসজিদ মাদ্রাসা নিয়ে কটূক্তি করে। কোনো বিচার আজ অবধি দেখছেন আপনারা? বিচার কার্যকর হয়েছে আজ অবধি দেখেছেন? আজ অবধি আমার লাইফে কখনো বিচার দেখিনি। একটা বিচার দেখছি, বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করার কারণে ফাঁসি হয়েছে, এটা দেখছি, ঠিক না বেঠিক? এটা কিন্তু কার্যকর ঠিকই হয়েছে। কিন্তু রসুলকে নিয়ে কটূক্তি করছে, আপনার আমার বোনকে ধর্ষণ করছে, আপনার আমার মাকে খুন করছে, এমন একটা খুনের বিচার বাংলার জমিনে ফাঁসি হয়েছে এমন দেখছেন আজকে 30 বছরের ভিতরে? দেখছেন কার্যকর হয়েছে? কখনো বিচার কার্যকর না হওয়া পর্যন্ত কখনো অপরাধ দমন হবে না। অপরাধ দমন করতে হলে তাৎক্ষণিক বিচার কার্যকর করতে হবে। বিচার কার্যকর না রাখে ঝুলাইয়া ঝুলাইয়া বছরকে বছর, বছরকে বছর, বছরকে বছর মামলা ঘুরাইতে ঘুরাইতে 20 বছর, 30 বছর ঘুরাইয়া যদি মামলা আপনি ইয়া করেন, অপরাধ কমবে না, বরং অপরাধ দিন দিন বাড়তে আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ জানে অপরাধ করার পরে হাইস্ট 5 বছর, 10 বছর, 2 মাস, 3 মাস জেল খাটার পরে অপরাধ নিষ্পত্তি, মামলা খালাস হয়ে যায়। এই জন্য অপরাধ বাড়তেছে দিন দিন, না অপরাধ দিন দিন কমতেছে না বাড়তেছে? বাড়তেছে। রসুলের কটূক্তি বাড়তেছে না কমতেছে? অথচ হাদিসে আসছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যেই ব্যক্তি রসুলকে কটূক্তি করবে, রসুলকে গালি দিবে, ফাকতুলুহু, তাকে হত্যা করো, হাইসু ওয়াজাদতুমু, যেখানে পাও সেখানে। তবে হ্যাঁ, সবাই না, সরকার এবং রাষ্ট্রীয় আইন প্রশাসন তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করবে। কিন্তু আজ অবধি রসুলকে নিয়ে এত বছর কটূক্তি করা হয়, কোরআন, হাদিস, সুন্নাহ, মসজিদ, মাদ্রাসা নিয়ে কটূক্তি করা হয়, আজ অবধি একটা মানুষকেও গ্রেপ্তার করার পরে তার ফাঁসির আইন কার্যকর হয়েছে আমরা দেখছি?
হয় নাই আর হবেও না। যতক্ষণ পর্যন্ত কার্যকর আইন পদক্ষেপ কার্যকর না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিন থেকে অপরাধ নির্মূল করা সম্ভব হবে না। অপরাধ নির্মূল করতে হলে কার্যকরী পদক্ষেপ নিতে হবে, ঠিক না বেঠিক? স্কুলে যদি অনুপস্থিত থাকে, একদিন, দুই দিন, তিন দিন সিগন্যাল দেয়, তারপর ক্লোজ করে কি করে না, সাসপেন্ড করে কি করে না, প্রথম কি করে দূরে সরাইয়া দেয়, এমন করে অনেক ঘুরে ঘুরে অনেক অনেক রকমের ইয়া করে। করার পরে যখন দেয় যে না, কোনো কি নাই, কোনো কি নাই, কোনো রকমের কমতি নেই, তখন তাকে সাসপেন্ড করে, ক্লোজ করে, চাকরি প্রত্যাহার করে, এমন করে কি করে না? ঠিক তদ্রূপ সর্ববিষয়ে সব কাজে যদি আপনার কার্যকরী পদক্ষেপ না থাকে, এটা ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, কখনো বাস্তবায়ন হবে না, কখনো অপরাধ নির্মূল হবে না। সুতরাং অপরাধ নির্মূল করতে হবে, আইনের পদক্ষেপ, আইনের কার্যকরী বাস্তবায়ন করতে হবে। বাস্তবায়ন করলে অপরাধ নির্মূল, অপরাধ আস্তে করে দমে যাবে। করে দিবেন কে? সুতরাং আমাদের বাংলার জমিনে ওই আইন বাস্তবায়ন করতে হবে যে, যে ব্যক্তি কোনো রসুলকে নিয়ে কটূক্তি করবে, রসুলকে নিয়ে কোনো অশালীন মন্তব্য করবে, রসুল মানবে না, কোরআন মানবে না, সুন্নাহ মানবে না, উলামা কেরাম মানবে না, তাদের এই জমিনে থাকতে হলে অমুসলিম হিসেবে থাকতে হবে। মুসলমান পরিচয় সে এই বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সেই বিষয়ে গোলাম আহমদ কাদিয়ানি তারা অমুসলিম সম্প্রদায় এই সম্পর্কে সকল বাংলার সকল মুসলমানকে জানানোর জন্য এই একটা কনফারেন্সের ব্যবস্থা করছে ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, দলমত নির্বিশেষে। আমাদের কাবা কয়টা? কোরআন কয়টা? আল্লাহ কয়জন? রসুল কয়জন? আওয়ামী লীগের কি আল্লাহ দুইজন নি? বিএনপির কি দুইজন নি? জামাতের কি দুইজন নি? সব দলের আল্লাহ একজন, সব দলের রসুল একজন, সব দলের কাবা এক, সব দলের বাইতুল্লাহ এক, সব দলের কেবলা এক, সব দলের ইমাম এক, সব দলের সূরা ফাতিহা এক, সব দলের সব কিছু ইসলামের এক। সুতরাং দল মত নির্বিশেষে যখন রসুলকে নিয়ে কটূক্তি করবে, রসুলের শানে বেয়াদবি করবে, কে কোন দল কর বুঝি না, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ইমানি আন্দোলনের সাথে ইমানের পাওয়ার নিয়ে রসুলের শানে বেয়াদবি করলে ওই কাতেলকে, ওই ফাসেককে, তার বিরুদ্ধে সোচ্চার হওয়া ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? এটা ইমানি দায়িত্ব। তখন এটা দলমত নির্বিশেষে কোনো ব্যানার নয়, কোনো কি নাই, ব্যানার নয়, এটা ইমানি আন্দোলন। এখানে যাওয়া, এখানে শরিক হওয়া, এটা সবার, আমার আপনার সকলের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়া যেমন দায়িত্ব, ফরজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, ঠিক আমার নবীকে শানে বেয়াদবি করলে তার বিরুদ্ধে সোচ্চার হওয়া আমার আপনার ঠিক এমনই ফরজ। কথা বলেন ঠিক কিনা? আবু বকরকে গালি দিছে এক বেদিন, আবু বকরের আব্বারে গালি দিছে, মারে গালি দিছে, চুপ করে বয়ে রইছে।
যখনই রসুলকে গালি শুরু করছে, টাস করে গালবারে সোফার লাগিয়ে দিছে। এই ঘটনা জানেননি? এই বিচার লেগে গেছে রসুলের দরবারে। কয়, ইয়া রসুলাল্লাহ, আপনার নরম সাহাবি তো গরম হয়ে আমার গালবারে থাপ্পড় দিয়ে ফেলছে। কয়, কি কও, ওমর হইলে বিশ্বাস করতাম, কিন্তু আবু বকর, এটা তো আমার কেমন জানি লাগতে আছে, আবু বকর তো নরম মানুষ। আবু বকরকে ডাকছে, আবু বকর, তোমার নামে বিচার আইছে। বিচার দোনো পক্ষের কথা শুনছে। শোনার পর আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবাকে গালি দিছে, আমি কিছু বলি নাই, মাকে গালি দিছে, কিছু বলি নাই, আমার আত্মীয় স্বজন সকলকে গালি দিতেছে, কিছু বলি নাই। যখনই আপনার নবী, আমার নবী আপনাকে গালি দিছে, তখন আমি আর সহ্য করতে পারি নাই, আমি তার গালে চপার বসে দিছি। এই জন্য রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, তোমার সকল জিনিস থেকে রসুলকে বেশি মহাব্বত না করবা। রসুলকে এবং আল্লাহকে দুনিয়ার সকল জিনিস থেকে সব চাইতে বেশি মহাব্বত করতে হবে, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হইবা, না হয় তুমি পরিপূর্ণ কখনো ইমানদার দাবি করতে পারবা না। ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। আপনাকে কি করি? ভালোবাসি, তবে বাপ মার চেয়ে বেশি না। কয়, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হও নাই। কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি, বাপ মার থেকে বেশি ভালোবাসি, তবে আমার স্ত্রী থেকে বেশি ভালোবাসি না। কয়, তুমি পরিপূর্ণ ইমানদার হইতারো নাই। এইভাবে কয়েকটা কথোপকথন পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার বাবা, আমার মা, আমার পরিবার পরিজন, আমার সমস্ত সম্পদ, সব কিছু থেকে সব চাইতে বেশি মহব্বত আপনাকে করি। বলেন সুবহানাল্লাহ। এবার রসুল বলেন, আল আন, আল আন, আল আন, তুমি এবার পরিপূর্ণ ইমানদার হয়েছো। সুবহানাল্লাহ। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी मक्की मदनी उल अरबी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी है। খারাপ লাগে আপনাদের? খারাপ লাগে? খারাপ লাগে?
अहमद है मुहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मुहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ही नज़र, उस पर ही नज़र सारी जमाल के रही है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, ओ मेरा नबी, मेरा नबी।